জানলে অবাক হবেন, জাপান পৃথিবীর বাকি সব দেশ থেকে শত বছর এগিয়ে। জাপানে গাড়ি পার্ক করার জায়গা না থাকলে সেগুলো পার্ক করা হয় এক ধরনের হাইড্রোলিক মেশিনের মাধ্যমে, তাও আবার মাটি থেকে উঁচুতে। শুনে অবাক হলেও গাড়িগুলো পার্কের জন্য ধাপে ধাপে ওপরে অনেকগুলো ফ্লোর থাকে। মেশিনের মাধ্যমে গাড়িগুলো এক একটি ফ্লোরে উঠিয়ে পার্ক করে রাখা হয়, ফলে অল্প জায়গায় অনেকগুলো গাড়ি পার্ক করা যায়। জাপানে এক ধরনের হাইওয়ে তৈরি করা হয়েছে, যেখানে নির্দিষ্ট গতিতে গাড়ি চালালে সুন্দর মিউজিক শোনা যায়। রাস্তাগুলো এমনভাবে বানানো যে সেখানে নির্দিষ্ট কিছু খাঁজের উপর দিয়ে গাড়ির চাকার ঘর্ষণের ফলে সুর বেজে ওঠে। জাপানের বুলেট ট্রেনগুলো এমনই মসৃণভাবে চলে যে এর ভেতরে কোনো কলম দাঁড় করিয়ে রাখলেও সেটি পড়ে যায় না। জাপানের রয়েছে অভিনব পেট্রোল পাম্প। বিভিন্ন পেট্রোল পাম্পে উপর থেকে ঝুলানো পাইপ দেখা যায়। এই ধরনের পাম্প ব্যবহৃত হয় নিজে নিজে পেট্রোল ভরার ক্ষেত্রে। পাইপ হাতের নাগালে পাওয়ার জন্য কারো অপেক্ষা করতে হয় না। জাপানে ভেন্ডিং মেশিনে পাওয়া যায় সব কিছু। শুনতে বিস্ময়কর মনে হলেও মূল্য পরিশোধ করলে সেদেশে ভেন্ডিং মেশিন থেকে বিভিন্ন পণ্য যেমন পানীয় বা যে কোনো খাবার থেকে শুরু করে নানা ধরনের ভোগ্য পণ্য পাওয়া যায়। ভেন্ডিং মেশিনের সেদ্ধ ডিম, আলু, এমনকি রান্না করা খাবার পর্যন্ত পাওয়া যায়। ফলে রান্নার বাড়তি ঝামেলা পোহাতে হয় না। অন্ধদের জন্য কোলড্রিংস কেনার ব্যবস্থা রয়েছে জাপানে। বিভিন্ন পানীয় কেনার জন্য অন্ধদের জন্য সেখানে ব্রেল ভাষায় লেখা থাকে। এতে পানীয়কে চিনে নিতে সুবিধা হয় তাদের। জাপানে মাল্টিফাংশনাল টয়লেট দেখা যায় অনেক জায়গায়। টয়লেটগুলো শুধু মূল কাজ নয়, আরও বিভিন্ন কাজের উপযোগী করে বানানো হয়েছে। বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য প্রয়োজনীয় সুবিধা থাকে সেগুলোতে। সেসব টয়লেটে স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কারের ব্যবস্থা এবং শীতকালে গরমে ব্যবস্থা থাকে। এছাড়াও জাপানের রাস্তার পাশে রয়েছে অদ্ভুত এক ধরনের টয়লেট, যেখানে ঢুকলে এই টয়লেট ব্যবহারকারীদের গোপনীয়তায় কোনো সমস্যা হবে না, কারণ এক প্রকার স্মার্ট কাঁচ দিয়ে তৈরি দেয়াল। যখন সেই টয়লেট খালি থাকবে তখন বাইরে থেকে ভেতরের সবকিছু দেখা যাবে। যখন কেউ ভেতরে প্রবেশ করে দরজা লক করে দেবে, চারটি কাঁচের দেয়ালই স্বচ্ছ থেকে অস্বচ্ছ হয়ে যাবে। বাইরে থেকে ভেতরে বা ভেতরে থেকে বাইরে কিছুই দেখা যাবে না। জাপানে অনেক ট্যাক্সিতে স্বয়ংক্রিয় দরজা রয়েছে, যাতে ওঠার পর যা অটো বন্ধ হয়ে যায়। জাপানের রয়েছে পুরোপুরি সাউন্ডপ্রুফ হোটেল। শুধু ঘুমানোর জন্য অনেকে এসে হোটেলগুলোতে গিয়ে আরামে ঘুম দেয়। দীর্ঘ কর্মঘণ্টার জন্য জাপানিরা স্বাভাবিকভাবেই খুব ক্লান্ত হয়ে যায়। এই পরিস্থিতি কাটানোর জন্য তারা ঘুমের বিষয়টিকে অনেকাংশে স্বাভাবিক করে নিয়েছে। এজন্য কর্মক্ষেত্রে দায়িত্ব পালনের সময় ঘুমিয়ে গেলে জাপানে খুব একটা দোষ হয় না।